বহুত দিন ধরে ধান্দা পাট না, একটা ধান্দা পাট করার দরকার। কি যে করি দেখি। দোকানে কি কি আছে, সবকিছুই তো আছে।
अच्छा, ठीक है।
এই দুইটা দেন তো। কয় টাকা হচ্ছে?
এই দুইটা 100 টাকা হয়েছে।
अच्छा।
এই 300 টাকা হচ্ছে তো, আর 100 টাকা নাই।
ও ব্যাপার না, ব্যাপার না, 100 টাকা ভাই ব্রাদার মানুষ, পরে দিয়ে দিও, সমস্যা নাই। ওকে ভাই, গাড়ি বিক্রি করবেন নাকি?
জি ভাই, গাড়ি তো বিক্রি করতে হবে, দেখেন পছন্দ হয় নাকি।
গাড়িটা তো ভালোই মনে হচ্ছে, গাড়ি তো পছন্দ হয়েছে ভাই। কয় টাকা নেবেন?
গাড়ি তো ভাই বেচবো, ইমার্জেন্সি টাকা লাগবে, 1,10,000 দিয়েন।
ভাই গাড়ি তো পুরাতন গাড়ি, গাড়ি পছন্দ হয়েছে। 1,10,000 না, যদি গাড়ি নেন একদম 1 লাখ।
টাকাও তো লাগবে ইমার্জেন্সি ভাই, তাহলে নগদ টাকা দিয়েন, 1 লাখই নেন।
তো ঠিক আছে ভাই, 1 লাখ টাকাই দিচ্ছি। তাহলে গাড়িটা আমি একটু চালাই, আপনি পিছে বসেন, টাকাটা আমি দিচ্ছি।
চালান।
আমার ওখানে দোকান আছে তো, দোকান থেকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
अच्छा।
ভাই, সেই এক দিতেন, এক দিতেন এখানে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সে এক দিয়ে দিচ্ছি।
ওকে ওকে ভাই, তাহলে দিয়ে দেন। হ্যাঁ।
দেন ভাই, সে এক দিয়ে দেন।
নেন ভাই।
अच्छा।
ও 1 লাখ, 1 লাখ
আমার কাছ তো পাবেই 100 টাকা, আপনাকে 1 লাখ দিব কেন?
ধরা খাইছে এবার, গাড়িও গেল টাকাও গেল।